Hello friends, good morning. তো আমরা এখন যাচ্ছি হোটেলে। তো দেখো আমরা হোটেলে পৌঁছে গেছি, আর এই হোটেলটা হলো দোতলা। আর এটা হোটেল রুমগুলো ঠিক মানে হোটেলের রুমের মতো নয়, এগুলো ভিলা। তো এটা হলো ভিলা নম্বর 205। তো ঢুকেই একটা ব্যালকনি মতো রয়েছে, এখানে দুটো চেয়ার আর একটা টেবিল রয়েছে। তারপরে রুমে ঢুকে ডান দিকে রয়েছে একটা চেয়ার আর একটা টেবিল, আর এদিকে রয়েছে বেড, আর বেডের দু সাইডে রয়েছে এই বেড সাইড টেবিল। আর এখানেও রয়েছে একটি টেবিল, চেয়ার, আর নিচে রয়েছে একটা ডাস্টবিন। আর এখানে রয়েছে চা, কফি, ওই দুধ, চিনি, দুটো কাপ, গ্লাস, ইলেকট্রিক কেটেল, আর এদিকে রয়েছে দুটো জলের বোতল। আর এখানে রয়েছে একটা টিভি, আর এই টিভির নিচে এখানে একটা ছোট ফ্রিজ রয়েছে, আর এখানে রয়েছে একটা আলমারি। তো চলো আলমারিটা একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো ভেতরে একটা লকারও রয়েছে, আর আলমারিটাও বেশ বড়, উপরে হ্যাঙ্গারও রয়েছে। আর এদিকটায় রয়েছে আরেকটা টেবিল, আর এপাশে আয়না, আর এদিকে বাথরুম। আর বাথরুমের এই দিকটা হলো স্নানের জায়গা, আর এই মাঝখানটায় রয়েছে কমোড, আর বাঁদিকে রয়েছে ওয়াশ এরিয়া। তো ভীষণই পরিষ্কার, আর ওই ট্যাপগুলো দেখে মনে হচ্ছে মাত্রই লাগালো, এত চকচক করছে। আর পুরো রুমটা হলো কাঠের, শুধু এই নিচটা আর বাথরুমটা টাইলসের। তো দেখো নিকি শুয়ে পড়েছে। এই যে দেখো ওয়াল, ছাদ সবই কাঠের, ভীষণই সুন্দর রুমটা। আর এদিকে রয়েছে এসি, আর বাথরুমে ওয়াশ এরিয়ার এখানে রয়েছে ওই সেভিং কিট, একটা সাবান, একটা ময়শ্চারাইজার, আর দুটো ব্রাশ আর পেস্ট। আর বাথরুমে স্নানের এই এরিয়াটায় শ্যাম্পু, কন্ডিশনার এসবও ছিল। তো খুবই সুন্দর রুমটা, এখানে একটা আয়নাও রয়েছে। তো আমরা আসার পর আমাদের হাতে একটা করে প্যাকেট ধরিয়ে দিয়েছিল। এখানে রয়েছে কিছু টিফিন, চলো তোমাদের দেখাই। এখানে রয়েছে একটা লেসের প্যাকেট, এখানে ভুজিয়ার দুটো প্যাকেট, আর রয়েছে একটা মোনাকো বিস্কুট আর একটা নিউট্রি চয়েস বিস্কুট।
আর রয়েছে দুটো আপেল, আর রয়েছে কিছু চকলেট, এই যে দুটো কিটক্যাট আর দুটো ছোট ছোট। তো চকলেটগুলো আর আমরা কেউ পাইনি, শুধু নিকি খেয়েছে। আর এখানে রয়েছে দুটো কোল্ড ড্রিঙ্কসের ক্যান, একটা লিমকা আর একটা কোকোকোলা। আর দিয়েছিল দুটো কলা, তো আমি আর নিকি দুটো খেয়ে ফেলেছি, তো খিদে পেয়েছিল। তারপরে আমরা রুমে ঢোকার পরেই শুরু হয়েছে বৃষ্টি। তো এখন আমরা স্নান করব। তো বাড়ি থেকে স্নান করে আসিনি, যেহেতু 4টে 4:15-র সময়, অত সকালে স্নান করিনি। আর এই যে দেখো ভিলাগুলো, এই পাশে রয়েছে সিঙ্গেল সব ভিলা, আর আমাদের এই দিকটা দোতলা। আর চারিদিকে রয়েছে প্রচুর ফুলের গাছ। দেখো এখানে একটা কলাপাতি ফুল ফুটেছে, আর এর সামনে দেখো গন্ধরাজ ফুলের গাছ, তিনটে ফুল ফুটেছে। তো আমরা স্নান টান করে নিয়েছি, এখন যাচ্ছি লাঞ্চ করতে। তো হোটেলে বাইরের কোনো হোটেলে যাচ্ছি না, এই এখানে এটা হলো রিসর্ট, তো এখানে রেস্টুরেন্টেই আমরা লাঞ্চটা করব। আর এখানে রয়েছে একটা সুইমিং পুল, আর চারিদিকে শুধু ফুলের গাছ। তো এই যে সবাই বসে বসে রয়েছে, তো এটাই হলো রেস্টুরেন্ট। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে 7:30 মতো বাজে। তো আমরা রেডি হয়ে যাচ্ছি এখন পার্টিতে, তো যে জন্য আসা। তো পার্টি হলটাই সামনেই, এই রাস্তাটা দিয়ে গিয়েই সামনে, আমাদের রুম থেকে খুব একটা দূরে নয়। ওই যে দেখো, এটাই হলো পার্টি হল। তো চলো যাই। তো দেখো সব জেন্টসরা ফটো উঠে নিচ্ছিল, মানে এরা সব একই কলেজের। আর এদিকে সবাইকে একটা করে গিফট দিয়েছে, তো রুমে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি দিয়েছে। আর সবাই এখানে যার যার মতো গল্প গুজব করছে। আর এই পার্টি হলটা দেখো, ওপরটা ওই যে পার্টি হয় না, সেই পার্টি দিয়ে বানানো। আর এই বাচ্চাটা কি সুন্দর নাচছে। তো এবার এই জেন্টসরা নাচতে শুরু করেছে। এরা সবই আমার সবাই একই কলেজে পড়াশোনা করেছে, তবে ব্যাচ আলাদা আলাদা ছিল।
তো জেন্টসরা নাচার পর লেডিসরাও যোগদান করবে। এই যে দেখো লেডিসরাও চলে এসেছে। তো সবাই মিলে একটু নাচানাচি করছে, তো আমরা যাইনি। তো নাচানাচির পর সবাই মিলে ডিনার করে আমরা রুমে চলে এসেছিলাম। তো রুমে গিয়ে চলো তোমাদের দেখাই কি গিফট দিয়েছিল। তো এই যে প্রত্যেক লেডিসকে এই একটা করে গিফট দিয়েছে। এখানে রয়েছে কিছু কসমেটিক্স, আর জেন্টসদের দিয়েছে একটা করে মেমেন্টো। তো ওই কত নম্বর ব্যাচ সেটা রয়েছে এখানে লেখা। এই যে মেমেন্টোটা। তো নিকির পাপা হলো 31 নম্বর ব্যাচ, আর নিকিকে দিয়েছিল এই একটা গিফট। তো চলো দেখাই খুলে। তো এই গিফটে রয়েছে কালারের সেট। তো এখানে রয়েছে সব কালারের সেট, আর এটা রয়েছে পেন্সিল, শার্পনার, ইরেজার এগুলো। তো নিকি তো খুবই খুশি গিফটটা পেয়ে। অনেক রকমের কালার রয়েছে, পেন্সিল রয়েছে। তো এরপর আমরা একটু বেরিয়েছিলাম, মানে রাতের বেলা এই রিসর্টটা কীরকম দেখা যায় সেটা দেখতে। দিনের বেলা তো বৃষ্টি হচ্ছিল, আর বেরোতে পারিনি। তো এটা হলো হোটেলের মেন গেট। তো এটার নাম হলো আরালিয়া রিসর্ট। আর এটা হলো তার পরের দিনের ভিডিও, মানে আমরা গিয়েছিলাম শুক্রবার, এটা শনিবারের ভিডিও। তো রাতে তোমাদের সুইমিং পুলটা দেখিয়েছিলাম, তো এখন দিনের বেলা একবার দেখিয়ে দিলাম। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বিচে। তো এই হোটেলের পেছনেই বিচ রয়েছে, তবে এই বিচটা সেরকম ফেমাস নয়, লোকজন সেরকম নেই, ফাঁকা ফাঁকা। তো বৃষ্টি পড়ছিল, সেজন্য নিকিকে একটা ছাতা ধরিয়ে দিয়েছি। তো এই হোটেল থেকে বেরিয়ে এই রাস্তাটা দিকে সোজা গেলেই বিচ। তো এখানে কীরকম পাথর ফেলে রেখেছে, খুব একটা পাথর নেই, এতটুকুই। আর এগুলো হলো গোয়ার লোকাল বাড়িঘর, আর চারিদিকে শুধু নারকেল গাছ। ওই যে একজন আসছে, সেও আমাদের এই মিটেই এসেছে। এই যে এদিকে দেখো খালি নারকেল গাছ। তো এই যে সামনেই বিচ, এখান থেকেই দেখা যাচ্ছে। আর হোটেলের রেস্টুরেন্টের বসলে এই সমুদ্রের আওয়াজ পাওয়া যায় আর দেখাও যায়।
এই যে চলে এসেছি বিচের পাশে। তো আমরা যখন আসছিলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, কিন্তু আমরা যখন বিচে এলাম একটু পরেই রোদ উঠে গেছে। তো ছাতাটা মানে বেকার নিয়ে আসা, আমার হাতেও একটা ছাতা ছিল। তো এই যে বিচ, এই বিচটা একদমই ফাঁকা ফাঁকা। আর এই বিচটার নাম হলো আরালিয়া বিচ, আর এটা হলো নর্থ গোয়া। তো নর্থ গোয়ার বিচের থেকে সাউথ গোয়ার বিচগুলো বেশি পরিষ্কার আর সুন্দর। দেখো কোনো মানুষই নেই, একদমই ফাঁকা। তো ওই যে সামনে ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এই যে এরাও এই মিটিংয়েই এসেছে, মানে মিটে। তো এই অ্যালুমিনি মিটটা হলো ওই নিকির পাপারা যে কলেজে পড়াশোনা করেছে, তো সবাই ওই একই কলেজের, তবে ব্যাচটা আলাদা। তো নিকির পাপা হলো 31 নম্বর ব্যাচ, আর 39 নম্বর ব্যাচের একজন এসেছিল, আর বাকিরা সবাই মানে একটু বয়স্ক। তো 13 নম্বর ব্যাচেরই সবাই বেশি। ওই কালকে যারা মানে নাচানাচি করছিল তারা বেশিরভাগই 13 নম্বর ব্যাচের। তো এর আগেও আরও ছবার এই অ্যালুমিনি মিট হয়েছিল, তো আমরা কখনো আসিনি, এটাই আমাদের প্রথম। তো আজও ভিডিওটা আমি শেষ করতে পারলাম না, আর অনেক বড় হয়ে যাচ্ছে। তো এরপরে আরেক দিনে আমি ভিডিওটা শেষ করে দেব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।